ষষ্ঠ শ্রেণীর ইংরেজি ষষ্ঠ অধ্যায় The Missing Tenth Man. Six ছয়, দি টিটা খানাখানি, মিসিং নিখোঁজ বা হারানো, টেন্থ দশ, ম্যান লোক বা মানুষ। The missing tenth man নিখোঁজ বা হারানো দশম লোকটি। Six point one read the story. Read মানে পড়া, দি মানে টিটা খানাখানি, স্টোরি মানে গল্প। রিড the story গল্পটি পড়ো। সর্বপ্রথম তোমরা অর্থ করবে হচ্ছে অবজেক্টের, তারপরে ভার্বের। এখানে সাবজেক্টের অর্থ, তারপর ভার্বের অর্থ। প্রথমে করতে হবে সাবজেক্টের অর্থ, তারপরে অবজেক্টের অর্থ, দেন তারপরে ভার্বের অর্থ যদি করো তাহলে খুব সুন্দরভাবে ম্যাচ করবে। রিড the story গল্পটি পড়ো, দেন তারপর ডিসকাস আলোচনা করা বা করো, দি টিটা খানাখানি, আনসার মানে উত্তর দেওয়া, টু মানে দিকে বা প্রতি, দি মানে টিটা খানাখানি, ফলোয়িং মানে নিচের, কোশ্চেন মানে প্রশ্ন, ইন মানে মধ্যে বা ভিতরে, পেয়ার্স মানে জোড়ায়, গ্রুপস মানে দল। Then discuss the answer to the following question in pairs groups. তারপর আলোচনা করো, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও জোড়াইভাবে। Then discuss the answer to the following questions in pairs groups. তারপর দলের জোড়ায় নিচের প্রশ্নগুলো উত্তর নিয়ে আলোচনা করো। দি টিটা খানাখানি, মিসিং নিখোঁজ বা হারানো, টেন্থ মানে দশম, ম্যান মানে লোক বা মানুষ। ওয়ান ডে একদিন, আ একটি, গ্রুপ দল, অফ এর মধ্যে, টেন দশম বা দশ, মেন মানুষেরা, ওয়েন্ট টু গিয়েছিল, দি টিটা খানাখানি, রিভার নদীতে, পদ্মা পদ্মা, টু দিকে বা প্রতি, টেক নেওয়া, আ একটি, ডিপ মানে গভীর। ওয়ান ডে একদিন, a group of ten men একটা গ্রুপের দশজন লোক, ওয়েন্ট টু the river নদীতে গিয়েছিল, পদ্মা নদীতে গিয়েছিল, টু টেক এ ডিপ এবং গভীরভাবে। তাহলে one day a group of ten men went to the river Padma to take a dip. একদিন দশজন লোকের একটা গ্রুপ নিয়ে পদ্মা নদীতে গিয়েছিল গভীরভাবে। দে তাহারা, হেল্ড অনুষ্ঠিত করে, ইচ প্রত্যেকে, others on the other hands অন্যথায়, হোয়াইল যখন, টেকিং নিয়েছিল, দি টিটা খানাখানি, ডিপ ডুব চুবানো অর্থে ব্যবহার করা হয়েছে। দে মানে তাহারা, দে হেল্ড ইচ তারা ধারণ করেছিল প্রত্যেকে একে অন্যের হাত, হোয়াইল টেকিং the deep যখন তারা। ওয়ান ডে একদিন, a group of ten men একদিন দশজন লোকের একটা দল, went to the river Padma তারা পদ্মা নদীতে গিয়েছিল, টু টেক এ ডিপ যখন তারা ডুব দিচ্ছিল। They held each other's hands তারা একে অন্যের হাত ধরেছিল, হোয়াইল টেকিং the deep যখন তারা ডুব দিচ্ছিল। বাট কিন্তু, দে তাহারা, সামহাও যে কেউ, ফরগট ভুলে গিয়েছিল, টু দিকে বা প্রতি, হোল্ড ধারণ করতে, হ্যান্ডস মানে হাত, হোয়াইল যখন, কামিং আউট অফ the water, যখন বাইরে থেকে পানি আসছিল। But they somehow forgot to hold hands, কিন্তু তারা তাদের হাত ধরতে ভুলে গিয়েছিল। While coming out of the water, যখন সে পানির স্রোত আসছিল তখন। আফটার রিটার্নিং, আফটার মানে পরে, রিটার্নিং মানে ফিরে আসা, টু মানে দিকে বা প্রতি, দি মানে টিটা খানাখানি, শোর মানে কিনারায়। After returning to the shore, যখন তারা কিনারায়, আফটার রিটার্নিং যখন ফিরে আসার পরে, টু the শোর কিনারায় ফিরে আসার পরে, রতিন বাবু রতিন বাবু অন এক অফ রয়ের মধ্যে, দি মানে টিটা খানাখানি, সিনিয়র মানে সিনিয়র বড়, মিন মানুষেরা, আস্ক জিজ্ঞাসা করলো। One of the senior men asked, যখন অন্য বড়রা জিজ্ঞাসা করছিল, হ্যাভ আছে, উই আমরা, অল সকলে, ক্রস অতিক্রম করা, দি টিটা খানাখানি, রিভার মানে নদী, সেফলি নিরাপদভাবে। Have we all cross the river safely, আমরা নিরাপদভাবে নদী পার হয়েছিলাম বা হয়েছি। অল the main তাদের সকল লোকদের মধ্যে, ইন the group দলের সকল লোকদের মধ্যে, স্টার্টেড শুরু করেছে, লুকিং অ্যাট খুঁজতে, ইচ আদার একে অন্যকে। All the men in the group started looking at the each other, গ্রুপের সকল লোকেরা একে অন্যের দিকে তাকিয়ে খোঁজা শুরু করছিল। দে তাহারা, ওয়ার দে তাহারা, ওয়ার ছিল, কনফিউজ, কনফিউজ দ্বিধাদ্বন্দ্বে, They were confused তারা দ্বিধাদ্বন্দ্ব হচ্ছিল। দেন তারপর সিনিয়র, দেন তারপর দি মানে টিটা খানাখানি, সিনিয়র মানে লোকেরা, ম্যান মানে মানুষ, আস্ক মানে জিজ্ঞাসা করলো, এভরিওয়ান প্রত্যেকে, টু দিকে বা প্রতি, লিফট উঠানো, দেয়ার তাদের, হ্যান্ডস আপ হাত ধরে, টু টেক নিয়েছিল, আ কাউন্ট মানে গণনা করে। দেন তারপর দি সিনিয়র ম্যান আস্ক বয়োজ্যেষ্ঠরা জিজ্ঞাসা করেছিল, এভরিওয়ান প্রত্যেকের। The then the senior man asked everyone, বয়োজ্যেষ্ঠরা তাকে প্রত্যেকে জিজ্ঞাসা করেছিল, to lift their hands up, যখন তারা হাত ধরে উঠছিল, টু টেক এ কাউন্ট তারা গুনে নিচ্ছিল। হি সে স্টার্টেড শুরু করেছিল, কাউন্টিং গণনা, ইচ পারসন প্রত্যেক ব্যক্তিকে। He started সে শুরু করেছিল, কাউন্টিং গণনা, সে শুরু করেছিল গণনা, ইচ পারসন প্রত্যেক ব্যক্তিকে। তাহলে একবারে অর্থ হবে He started counting each person, সে প্রত্যেকের ব্যক্তিকে গণনা শুরু করেছিল। অ্যান্ড এবং দি টিটা খানাখানি কাউন্ট গণনা করা, স্টপেড থেমে দিল, অ্যাট নাইন নয়ে। The count stopped at nine, গণনা নয়ে থেমে গেল। থিঙ্কিং that তার চিন্তা করলো যে, থিঙ্কিং that তার চিন্তা করছে যে, ওয়ান ম্যান একজন মানুষ, ওয়াজ মিসিং নিখোঁজ, অল the main সকল মানুষের মধ্যে, স্টার্টেড শুরু করেছিল, স্ক্রিম খোঁজা, চিৎকার চেঁচামেচি করা।
স্ক্রিম মানে চিৎকার চেঁচামেচি করা। স্ক্রিম চিৎকার করা। থিঙ্কিং that চিন্তা করছে, ওয়ান ম্যান ওয়াজ একটি মানুষ বা একজন মানুষ, ওয়াজ মিসিং নিখোঁজ, ওয়ান ম্যান ওয়াজ মিসিং একজন মানুষ নিখোঁজ, অল the main তাদের সকল মানুষদের মধ্যে। স্টার্টেড স্ক্রিমিং, স্টার্টেড শুরু করলো, স্ক্রিমিং চিৎকার বা চেঁচামেচি। তাহলে এটার সম্পূর্ণ অর্থ কি হবে? থিঙ্কিং that তারা চিন্তা করছে, one man was missing all the men started screaming. They তারা, ইভেন এমনকি, স্টার্টেড শুরু করছিল, লুকিং ফর খোঁজ করতে, লুকিং ফর মানে খোঁজা। They even started looking for তারা খোঁজা শুরু করেছিল, the missing ten man হারিয়ে যাওয়া দশম লোকটিকে, হারিয়ে যাওয়া দশম লোকটিকে, the missing ten man হারিয়ে যাওয়া দশম লোকটিকে। তাহলে এটার অর্থ হচ্ছে they even started looking for the missing ten man, তারা দশ হারিয়ে যাওয়া দশম লোকটিকে খোঁজা শুরু করেছিল। দ্যাট ওই, ওয়ান্ট ওয়েন্ট অন চালিয়ে গেল, উইথ সাথে, ইচ পারসন প্রত্যেক ব্যক্তি, counting men up, counting men up মানে প্রত্যেকের গণনা করতে, টু নাইন নবমে পৌঁছাচ্ছে, দশম দেখো counting men up to nine যতই তারা গণনা করছে নবমে পৌঁছাচ্ছে, নবম বলতে নয় জনে পৌঁছছে। That went on with each person প্রত্যেকে তারা কি করলো চালিয়ে গেল, কি করতে গণনা করতে, তাহলে প্রত্যেকে তারা গণনা করতে চালিয়ে গেল, মেন আপ টু নাইন দশম, অ্যান্ড এবং মিসিং the ten man নিখোঁজ দশমতম ব্যক্তি। সিং দিস এটিকে দেখছে, সিং মানে দেখা, দিস মানে এই, সিং দিস এটিকে দেখছে, a cap seller told, a cap seller told একজন খেপ বিক্রেতাকে দেখে, আই মানে আমি, ক্যান মানে পারি, হেল্প মানে সাহায্য করে, ইউ মানে তুমি, I can আমি পারি, হেল্প সাহায্য করতে, ইউ মানে তোমাকে, তাহলে I can help you আমি তোমাকে সাহায্য করতে পারি। হি সে গ্যাপ দিয়েছিল, খেপ মানে টুপি, টু দিকে বা প্রতি, ইচ ম্যান প্রত্যেক ব্যক্তির। He gave a cap to each man সে এক প্রত্যেকে একটি করে টুপি দিল বা দিয়েছিল। অ্যান্ড এবং আস্কড জিজ্ঞাসা করলো, দেম তাদের ভিতরে, টু দিকে বা প্রতি, ওয়ার পরিধান করেছে, ইট এটি। He gave a cap সে একটি করে টুপি দিল, টু ইচ ম্যান সে প্রত্যেকের একটি করে টুপি দিয়েছিল, অ্যান্ড এবং আস্কড দেম এবং তাদেরকে জিজ্ঞেস করলো, to it to wear it কে এটি পরেছে।
The man the men লোকেরা, ওয়ার কনফিউজ মানে দ্বিধাদ্বন্দ্ব হয়ে গেল। The man the men were confused, তারা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল, অ্যাজ টু what কি, ওয়াজ হ্যাপেনিং কি ঘটছে, what was happening কি ঘটছে। The men were confuse, লোকেরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল, as to what was happening এবং কি ঘটছে। দি টিটা খানাখানি সেলার বিক্রেতা, আস্কড জিজ্ঞাসা করলো, দি টিটা খানাখানি সিনিয়র ম্যান মানে বয়োজ্যেষ্ঠ লোকটিকে, টু দিকে বা প্রতি, গেদার একসঙ্গে, অল the caps সব সব টুপিগুলোকে, অল the caps সব টুপিগুলো। The seller asked the senior man, বিক্রেতা বয়োজ্যেষ্ঠ লোকটিকে জিজ্ঞাসা করলো, to gather all the caps সব টুপিগুলো একত্রে রাখো, ইনক্লুডিং his own এবং ইনক্লুডিং অন্তর্ভুক্ত হও, হিজ মানে নিজের, ওন মানে হিজ মানে তার, ওন মানে নিজের, নিজের দিকে অন্তর্গত হও বা অন্তর্ভুক্ত হও। অ্যান্ড এবং কাউন্ট গণনা করা, দেম মানে তাদের, অল মানে সকল, অ্যান্ড কাউন্ট দেম অল এবং সকলে তাদেরকে গণনা করো। এভরি ওয়ান প্রত্যেকে, ওয়াজ মানে ছিল, হ্যাপি মানে সুখী, এভরি ওয়ান ওয়াজ হ্যাপি প্রত্যেকে তারা খুশি ছিল, to see ten caps, to see দেখে, টু সি দেখতে বা দেখে, টেন মানে দশ, ক্যাপস মানে টুপি। তাহলে এভরি ওয়ান ওয়াজ হ্যাপি প্রত্যেকে খুশি হয়েছিল, টু সি টেন ক্যাপস এবং দশটি টুপি দেখে প্রত্যেকে তারা খুশি হয়েছিল। That means ওইটার অর্থ, no one was missing at all. That means, that মানে ওই, মিনস মানে অর্থ বা বলতে বোঝায়, নো ওয়ান কেউ না, ওয়াজ ছিল, মিসিং মানে নিখোঁজ বা হারানো, অ্যাট অল আদৌ। That means no one was missing at all, ওইটার বলতে বোঝায় no one was missing at all, তারা প্রত্যেকে, দেখো নো ওয়ান ছিল কেউ না ছিল, তাহলে নো ওয়ান ওয়াজ কেউ ছিল না, মিসিং অ্যাট অল আদৌ কেউ নিখোঁজ ছিল না। সিলি মানে হচ্ছে নিরীহ, মিন মানে লোকেরা, thank ধন্যবাদ দিল, ডি মানে টিটা খানাখানি, সেলার মানে বিক্রেতাকে, ফর মানে জন্য, হিজ মানে তার, হেল্প মানে সাহায্য করতে, টু ফাইন্ড খুঁজে পেতে, দেয়ার মানে তাদের, মিসিং মানে লক্ষ্যভ্রষ্ট হওয়া বা হারানো, মেম্বার মানে সদস্য, অ্যান্ড মানে এবং, বিলিভ মানে বিশ্বাস করা, ইট মানে এটি, টু বি হতে পারে, এ ম্যাজিক একটা জাদু। The silly men thanked the seller for his help, নিরীহ ব্যক্তিরা বিক্রেতাকে ধন্যবাদ দিল তার সাহায্যের জন্য, to find their missing member তাদের নিখোঁজ সদস্যকে খুঁজে পাওয়ার জন্য, অ্যান্ড বিলিভ ইট এটিকে বিশ্বাস করে, টু বি এ ম্যাজিক একটা জাদু, and believe it to be a magic তারা বিশ্বাস করে এটা একটা জাদু ছিল। কোয়েশ্চেন্স মানে প্রশ্ন, হোয়াট কি, হ্যাজ আছে, রিয়েলি সত্যি, হ্যাপেন্ড ঘটে যাওয়া, what has really happened আসলে কি ঘটেছিল, সত্যি কি ঘটেছিল? হোয়াই কেন, ডিড মানে করা, দি মানে টি এখানে, রেজাল্ট মানে ফলাফল, কাম টু মানে আসা, নাইন মানে নয়ে। Why did the result come to nine, কেন ফলাফল নয়ে আসছিল? হোয়েন যখন, দে তাহারা, কাউন্টেড গণনা করছিল, ইচ অফ দেম তাদের প্রত্যেকের। When they counted each of them যখন তারা প্রত্যেকের গণনা করছিল। Six point two in pairs or groups, in pairs মানে জোড়ায়, গ্রুপস মানে দল, ইন পেয়ার্স গ্রুপস জোড়ায় বা দলগতভাবে। ডিসকাস আলোচনা করা, ডি মানে টি টাকা এখানে, ইউজেস মানে ব্যবহার করা, ডিসকাস the uses ব্যবহারকারীদের গণনা করে, অফ ক্যাপিটাল লেটার্স মানে ক্যাপিটাল লেটার শব্দগুলোকে, in the box of below নিচের শব্দগুলো থেকে। Discuss the uses of capital letters, discuss আলোচনা করো, the uses capital letters মানে বড় হাতের অক্ষরগুলোর ব্যবহার সম্পর্কে আলোচনা করো, ইন the box below নিচের বাক্স থেকে। ব্যবহার ইউজেস মানে ব্যবহার করা, অফ মানে রয়ের মধ্যে, ক্যাপিটাল মানে বড় হাতের, লেটার্স মানে অক্ষর, ইউজেস অফ ক্যাপিটাল লেটার্স বড় হাতের অক্ষরগুলোকে ব্যবহার করো। The first letter in a sentence, the মানে টি, ফার্স্ট মানে প্রথম, লেটার মানে অক্ষর বা বর্ণ, ইন মানে মধ্য বা ভিতরে, আ মানে একটি, সেন্টেন্স মানে বাক্য। The first letter in a sentence একটি বাক্যর মধ্যে বড় হাতের অক্ষরটি। হোয়ার মানে কোথায়, ইজ মানে হয়, মাই মানে আমার, নিউ মানে নতুন, পেন মানে কলম। Where is my new pen, where মানে কোথায়, ইজ মানে হয়, মাই মানে আমার, নিউ মানে নতুন, পেন মানে কলম। আমার নতুন পেন কোথায়? Where is my new pen, আমার নতুন পেন কোথায়? The first letter of direct, direct মানে সরাসরি, কোটস, কোয়েটস মানে কি উদ্ধৃত চিহ্ন। The first letter of direct quotes প্রথম অক্ষরটি, প্রথম অক্ষরটি সরাসরি কিসে রয়েছে? ইনভার্টেড কমার ভিতরে। Time is money, time is money, time মানে সময়, ইজ মানে হয়, মানি মানে টাকা। টাইম is মানি সময় হয় টাকা। Benjamin Franklin, Benjamin Franklin, time is money এটার লেখক কে ছিল? Benjamin Franklin. এ কোটেশন, কোটেশন মানে উক্তি, কোটস বা কোটেশন। দি মানে টি, ফার্স্ট মানে প্রথম, লেটার মানে অক্ষর, অফ রয়ের মধ্যে, দি মানে টি, নেম মানে নাম, অফ রয়ের মধ্যে, পিপল মানে লোকজন। The first letter of the name of people, তাহলে প্রথম অক্ষর দশজন লোকের মধ্যে প্রথম অক্ষর লোকজনের নামের মধ্যে, প্লিজ দয়া করা, থিংস মানে বস্তু। The first letter of the name of people লোকজনের নামগুলোর মধ্যে প্রথম অক্ষরটি, প্লেস জায়গা, অ্যান্ড এবং বস্তু।
আই মানে আমি, অ্যাজ মানে যেহেতু বা কারণ, নাউন মানে একটি, প্রোনাউন মানে সর্বনাম। I as a pronoun, I একটি সর্বনাম। I like music, আমি সঙ্গীত পছন্দ করি। আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, মিউজিক মানে সঙ্গীত। I like music, আমি সঙ্গীত পছন্দ করি। সর্বপ্রথম সাবজেক্টে অর্থ করব, তারপরে অবজেক্ট, তারপর ভার্ব। আমি সঙ্গীত পছন্দ করি। Runa is going to visit, Runa মানে রুনা, ইজ মানে হয়, গোয়িং টু মানে যাচ্ছে, ভিজিট মানে পরিদর্শন করতে, হার মানে তার, ফ্রেন্ড মানে বন্ধু অথবা বান্ধবী। Runa is going to visit, Runa পরিদর্শন করতে যাচ্ছে, হার ফ্রেন্ড তার বন্ধুর বাসায়। তানিয়া ইন রাজশাহী, তানিয়া রাজশাহীর। তাহলে Runa is going to visit her friend Tania, Runa তার বন্ধু তানিয়ার বাসায় পরিদর্শন করতে যাচ্ছে ইন রাজশাহী, রাজশাহীতে। দি টিটা খানাখানি ফার্স্ট মানে প্রথম, লেটার মানে অক্ষর, অফ মানে রয়ের মধ্যে, দি মানে টিটা খানাখানি, নেম মানে নাম, অফ মানে রয়ের মধ্যে, ডেজ মানে দিনগুলো, মান্থস মানে মাসগুলো, অ্যান্ড মানে এবং, হলিডেজ মানে ছুটির দিন। The first letter of the name of days, month and holidays. প্রথম অক্ষর, নামগুলোর প্রথম অক্ষরের মধ্যে দিনগুলো, মাসগুলো এবং ছুটির দিনগুলোতে। দি টিটা খানাখানি ফার্স্ট মানে প্রথম, লেটার মানে অক্ষর, the first letter প্রথম অক্ষর, অফ রয়ের মধ্যে, দি মানে টিটা খানাখানি, টাইটেলস মানে শিরোনাম, অফ রয়ের মধ্যে, পিপল মানে লোকদের। The first letter of the titles of people, লোকদের লোকদের শিরোনামের প্রথম অক্ষরটি। Twenty six March is our, ছাব্বিশে মার্চ আমাদের ইন্ডিপেন্ডেন্ট ডে, স্বাধীনতা ডে মানে দিবস, স্বাধীনতা দিবস। ডক্টর সরোয়ার is, is মানে হয়, মাই মানে আমার, আঙ্কেল মানে চাচা। Doctor Sarwar is my uncle, doctor Sarwar আমার চাচা। আর twenty six March is our independence মানে ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। ইন্ডিপেন্ডেন্স ডে মানে স্বাধীনতা দিবস।